কত দাম চাচ্ছেন এগুলা?
1500 দাম চাই।
1500 টাকা। দেখেন যে মাছের দাম কিন্তু মোটামুটি ভালোই। এই যে দেখেন অনেকে কিন্তু মাছ কিনতে আসছেন আর কি। অতিরিক্ত দাম। হ্যাঁ,
মাছ তো দিচ্ছে না, 800 টাকা বলছি আমরা।
এটা কি আপনার পার্সোনাল চলার জন্য নাকি? আচ্ছা, মাশাল্লাহ, নিজস্ব। হ্যাঁ, বাহ, সুন্দর অবস্থা একদম। এখন আছি পাকুটিয়া ভোরের বাজারে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। যাই হোক, আজকে আমরা পাকুটিয়া ভোরের বাজারের চিত্রটা দেখব। তো দেখতে পাচ্ছেন বাজার কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। প্রথমে যে সামনে পড়তেছে হলো দুধ বাজার। তো দুধ বাজারে আমরা প্রথমে দেখি যে দুধ কীরকম দামে বিক্রি হইতেছে। দেখেন যে মানুষজন কিন্তু দুধ নিয়ে এই যে বসে আছেন, দাঁড়িয়ে আছেন। কত কেজি আনছেন দুধ?
1 কেজি আনছি।
দাম কত করে যেতেছে?
50 টাকা।
দেখছেন যে 50 টাকা করে দাম যেতেছে। কত করে দাম চাইলো?
60 টাকা।
60 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত কেজি আনছেন দুধ?
দুধ আমার 2.5 কেজি।
2.5 কেজি দুধ নিয়ে আসছেন, এইটা না?
হ্যাঁ,
দাম কত করে চাইতেছেন?
চাইতেছি 60 টাকা।
60 টাকা করে চাইতেছেন। বলে কত?
50। 50 কয়।
50 বলে না? তো দেখতে পাচ্ছেন দুধের দাম কিন্তু যারা দুধ বিক্রেতা তারা কিন্তু 60 টাকা করে চাইতেছে, আর যারা ক্রেতা তারা 50 টাকা করে বলতেছে আর কি। দেখি এখানে দুধ কিরকম দামে বিক্রি হলো। আপনি কি দুধ কিনলেন?
কিনলেন।
কত করে কিনলেন?
50।
আচ্ছা, দেখেন এই যে দুধ কিন্তু 50 টাকা করে কিনলেন আর কি। এখানে কিন্তু সবজি নিয়েও আছে।
এটা তো দেখা আনলাম না, ওটা তো ডাইলা দিলেন ডাইরেক্ট।
পুরকল নিয়ে আসছেন। পুরকল কত করে বিক্রি হইতেছে?
30 টাকা।
30 টাকা। বেগুন কত করে?
বেগুন 40 টাকা।
বেগুন 40। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমানে কিন্তু সবজির দাম আছে মোটামুটি আর কি। এই যে দেখেন তালের সময় কিন্তু চলে আসছে। তাল কত করে কিরকম দামে বিক্রি হইতেছে? কোনটা কত?
এটা 80 টাকা চাইতেছি,
এই যে ছোটগুলো কত করে?
ছোটগুলা 20টাই দিছি।
এই বড়টা হলো 80 টাকা না? দেখেন বিভিন্ন ধরনের কিন্তু এই যে সবজি নিয়ে আসছেন। ডাটা কত টাকা আটি ওগুলা? 2 আটি 25 টাকা। তো দেখতে পাচ্ছেন যে পাকুটিয়া বাজারের চিত্র। এই দেখেন বিভিন্ন শাকও কিন্তু এখানে আছে, এই যে নিয়ে আসছেন। এই যে কলমি শাক, শাক কত করে আড়ি?
10 টাকা গাড়ি।
10 টাকা আড়ি। এটা মনে হয় চাষের না, চকের নাকি এটা?
না না, এটা শখের,
এই যে দেখেন নিলাম আর কি
আমাকে শখের
কলমি শাক 3 আটি 20 টাকা দিয়ে। এটা কি আপনার পার্সোনাল চলার জন্য নাকি? আচ্ছা মাশাল্লাহ, নিজস্ব। হ্যাঁ বাহ, সুন্দর অবস্থা একদম।
ওইটাই।
এই দেখেন অনেক লোক কিন্তু বাজারে চলে আসছেন। আচ্ছা, এই যে কপি আনছেন, কপি কত করে?
কপি 60 টাকা,
60 টাকা কেজি। কত করে রাখা যাবে?
50 টাকা।
রাখা যাবে কত করে? আচ্ছা আমাকে দুইটা দেন, 2 পিস দেন কপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কাঁচামরিচ কত করে? 50 টাকা পাওয়া না? আচ্ছা কতখানি হলো কপি দুইটা? হাফ কেজি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে আরো এগিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভালোভাবে। এটা মূলত সবজি বাজার। এই যে তাল এখানেও আছে অনেক, হ্যাঁ তালের সিজন পুরোপুরি। কি জামুরাও নিয়ে আসছেন? জামুরা পিস কত করে বর্তমানে?
পিস 20 টাকা,
20 টাকা করে। আচ্ছা দেখেন 20 টাকা পিস জামুরা, দাম মোটামুটি কমই আছে। মূলা চলে আসছে, দেখি মূলা কেজি কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা কেজি মূলা। এই যে ভাই তো দেখি অনেক লাউ নিয়ে আসছেন, বাহ। লাউয়ের দাম কিরকম এখন?
ভাই লাউর দাম সীমিত,
পিস কত করে?
40 টাকা, 30 টাকা।
40 টাকা 30 টাকা। আচ্ছা, সামনে হলো মাছ বাজার। হ্যাঁ, তো মাছ বাজারে গিয়ে দেখি যে কিরকম দামে মাছ বিক্রি হইতেছে। দেখেন যে নানান প্রকারের মাছ কিন্তু এখানে আছে। প্রথমেই বললো এই যে এই কাতল মাছ। তো সামনে দেখা যাক যে কোনো নদী বিলের মাছ আছে কিনা। মাছ বাজার সাধারণত ভিড়টা একটু বেশি থাকে। ওই যে সামনে দেখা যাইতেছে মনে হচ্ছে যে রাখের মাছ আছে, দেখি। বায়াম কত করে? ভাগা কত করে কেজি? কেজি
আপনি এনে আইছেন না ভাই, ভালো আছেন আপনি? 700 বেচতেছি, 700।
700 টাকা কেজি না? দেখেন এই মাছ কিন্তু 700 টাকা কেজি বিক্রি হইতেছে বায়াম মাছ। এ কেমন ইলিশ, বাহ! এটা কোন জায়গার ইলিশ? আচ্ছা বরিশালের ইলিশ না? কেজি কত করে? দেখেন ছোট ছোট সাইজের ইলিশ 700 টাকা কেজি। নেবেন নাকি মাছ?
500 টাকা কেজি হলে দাও।
আচ্ছা 500 টাকা কেজি নেবেন না?
বাহ, এটা কি রাখের মাছ নাকি? বাঘা কত করে?
কোন ভাই?
মানে এইটা
ওটি 700 করে দিতে গেলে 100 টাকা বাগা,
এটা হলো 700 টাকা চাইতেছেন, আর এটা 100 টাকা না?
100 টাকা বাগা।
দেখেন যে এগুলো হলো রাখের মাছ, ঠিক আছে? যে আরো মাছ আছে। কত দাম চাচ্ছেন এগুলা?
1500 দাম চাই।
1500 টাকা। এটা কতখানি হবে ওজন? 2 কেজির মতো হবে না? দেখেন যে মাছের দাম কিন্তু মোটামুটি ভালোই। এই যে দেখেন অনেকে কিন্তু মাছ কিনতে আসছেন আর কি। অতিরিক্ত দাম, হ্যাঁ,
মাছ তো দিচ্ছে না, 800 টাকা বলছি আমরা।
মানে 800 টাকা বলছেন, দেয় নাই এখনো। এখনো কিন্তু ওই যে রাখের মাছই তো, তাই না? এই যে শুনছে রাখের, তাই না? বাহ, মাছ তো মোটামুটি ভালোই পাইছেন, কিন্তু দাম এত বেশি কেন?
দাম কিনতে গেলে তো বেশি লাগে, আমি কি করি?
কিনতে গেলেও বেশি লাগে না? এগুলা কত টাকা ভাগা চাইতেছেন?
এটি 600 টাকা চাইছি,
আর এই যে এগুলা এগুলা
এটি চাইছি 700, এটি 1000 চাইছি।
1000 টাকা। দেখতে পাচ্ছেন মাছ, এগুলা কিন্তু আসলে কি মানে স্বাদ কিন্তু নদীর মাছের মতোই প্রায়, হ্যাঁ? এর জন্য কিন্তু এই যে দামটা একটু বেশি।
তার কমে বেচলাম, যা চাইতেছি তা তো আর দিব না।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইতেছে, এখন কমিয়ে নেওয়া যাবে আর কি। তো পাকুটিয়া হাট নিয়ে একটা ভিডিও করা হয়েছিল, এটা খুব ভালো রেসপন্স পাওয়া হয়েছে। তো পাকুটিয়া বাজার নিয়েও ভিডিও করলাম। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।